কি কি এবং আপনাদের এখানে আজকে ভূমি মিছিল করতেছেন, এই বিষয়ে আপনাদের পরবর্তী কর্মসূচি কি কি, এই বিষয়ে আমাদের একটু জানাবেন।
ধন্যবাদ। আমাদের আজকের যে মিছিল, আমি প্রথমে মিছিল সম্পর্কে বলি। আমরা আজকে দেখেন ভুকা এবং শানকি, আমরা এই নামটা দিয়েছি কারণ হচ্ছে আমাদের অনেক হাজার হাজার কর্মচারী কিন্তু দীর্ঘদিন যাবৎ বেতন বকেয়া আছে এবং এই বেতন না পেয়ে তারা কিন্তু আত্মহত্যার মধ্যে পথ বেছে নিচ্ছেন। এই জন্য আমরা আজকে এই মিছিলের নাম দিয়েছি শানকি মিছিল, অর্থাৎ আমরা না খেতে পেয়ে আমাদের কর্মচারী আত্মহত্যা করছে, এর একটা প্রতিবাদ। এবং সাথে সাথে আমরা দীর্ঘদিন যাবৎ রাজপথে আছি, আমাদের নিয়োগ যে ঠিকাদারের মাধ্যমে দেওয়া হয় আমরা এটা চাই না। আমরা চাই আমাদেরকে প্রতিষ্ঠানের মাধ্যমে নিয়োগ দেওয়া হোক। আমাদেরকে প্রতিষ্ঠানের মাধ্যমে নিয়োগ দিলে আমাদের বেতন বাকি থাকবে না, আমরা সমস্যার মধ্যে পড়বো না, আমাদেরকে ঠিকাদার ঠকাতে পারবে না। অতএব আমরা চাই আমাদেরকে ঠিকাদার দ্বারা প্রতিষ্ঠানের মাধ্যমে নিয়োগ প্রদান করা হোক। যতদিন পর্যন্ত আমাদের ঠিকাদার ছাড়া সরাসরি প্রতিষ্ঠানের মাধ্যমে নিয়োগ দেওয়া না হবে ততদিন পর্যন্ত আমাদের কর্মসূচি ধারাবাহিকভাবে চলবে।
আমাদের দাবিগুলো তো বারবারই সরকারকে বলে আসছি। দীর্ঘ এক বছর যাবত তো আমরা বিভিন্ন দাবি দেওয়া, বিভিন্ন আপনার কি বলে এই স্মারকলিপি প্রদান সহ বিভিন্ন আমরা আন্দোলন সংগ্রাম করেছি শান্তিপূর্ণভাবে, কিন্তু সরকার আমাদের বিষয়টা আমলে নিচ্ছে না। আজকের এই ভোকা মিছিলের আয়োজন করা হয়েছে এর জন্যে, কারণ আমাদের যে পিছনে মহিলারা আছে দীর্ঘদিন যাবত তারা বেতন পাচ্ছে না এবং অনেকে চাকরিচ্যুত, তারা মানবেতর জীবন যাপন করছে, তারা না খেয়ে রয়েছে। ভোকার অর্থ হচ্ছে হলো আপনার খাদ্য। তো সেখানে আপনার এই সরকার কমিটমেন্ট দিয়েছিল যে বৈষম্যহীন বাংলাদেশ গড়া হবে, কিন্তু এই সরকার দিন দিন কমিটমেন্ট থেকে সরে যাচ্ছে। মাঝখানে এই সরকার যখন আমাদের আশার আলো দেখালো যে শ্রম সংস্কার কমিশন গঠন হলো, তখন আমরা আশায় বুক বেঁধেছিলাম যে শ্রম সংস্কার কমিশনের রিপোর্ট দ্রুত বাস্তবায়ন হবে, কিন্তু আমরা কি দেখতে পেলাম যে আমলাতন্ত্রের কাছে বন্দী এই সরকার। এই অর্থ মন্ত্রণালয় পঁচিশের নীতিমালা নামে একটা প্রহসনের নীতিমালা করেছে, যে নীতিমালা আমরা ঘৃণাভরে প্রত্যাখ্যান করেছি। এবং আমরা চাই অতিবিলম্বে সরকার এই আউটসোর্সিং এবং দৈনিক মজুরি ভিত্তিক যে নীতিমালা এইটা বাতিল করে, এই স্ব ঠিকাদারি প্রথা বাতিল করে সরাসরি প্রতিষ্ঠানের মাধ্যমে নিয়োগ দেওয়ার জন্যে।
আসলে এখানে নতুন করে বলার কিছুই নাই। আপনারা জানেন যে বিগত চব্বিশে সতেরোই আগস্টের পর থেকে আমরা আমাদের এই আন্দোলন সংগ্রামগুলি অত্যন্ত যৌক্তিক আকারে এবং শান্তিপূর্ণভাবে আমরা এই পর্যন্ত পালন করে আসছি। কিন্তু আমি আপনার মাধ্যমে সরকারকে বলে দিতে চাই স্পষ্ট, একেবারে একেবারে ডাইরেক্ট স্পষ্ট, আর কোনো চিঠি দিব না, আর কোনো আন্দোলনের হুমকি ওনাকে দিব না। আমরা এবার ডাইরেক্ট অ্যাকশনে যাব, কারণ আর কোনো সুযোগ নাই। কারণ বিগত দিনগুলিতে অনেক চিঠি চিঠি, অনেক কমিটি কমিটি খেলা আমরা খেলেছি, আর কোনো কমিটি খেলা নয়, আর কোনো সুযোগ আমরা কাউকে দিতে চাই না। আগামী ষোলো তারিখ পর্যন্ত সরকারকে সময় দিলাম, এর মধ্যে যদি আমাদের এই দাবি বাস্তবায়ন না হয়, আগামী সতেরো তারিখে শাহবাগ থেকে শুরু করে প্রতিটা যমুনা বলেন, রাষ্ট্রপতি ভবন বলেন, সচিবালয় বলেন, আমরা কোনোটার বাদ দিব না। প্রতিটা আন্দোলনের আমরা অনেকটা ছাড় দিয়ে আসছি, আর কোনো ছাড় দেওয়ার সুযোগ নাই ভাই। আমরা আমাদের মানুষ বলে না যে ওয়ালের সাথে পিঠ থেকে গেছে, না ভাই, ওয়ালের সাথে না, আমাদের এখন পিছনে টোটাল অন্ধকার। আমরা আর সামনের দিকে আগাবো, যেদিকে আলো আছে আলোর দিকে আলাবো, আগাবো, আর পিছনের দিকে যাওয়ার কোনো সুযোগ নাই। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন।
ধন্যবাদ। আপনারা দেখতে পাচ্ছেন যে মানুষ কখন বুক পেতে দেয়, যখন তার আর কোনো জায়গা থাকে না। আপনারা সামনে দেখতে পাচ্ছেন যে তারা মানে জামা কাপড় খুলে মৃত্যুকে প্রস্তুত, এরকম কিছু নিয়েই তারা রাজপথে নেমেছে। এবং প্রত্যেকের আপনার স্লোগান দেখেন যে দাস প্রথার বিলুপ্ত চাই, ঠিকাদার হতে মুক্ত চাই, বাদ দে নইলে চাকরি ফেরত দে। অর্থাৎ কেউ যদি তিরিশ মাস বেতন না পায় তাহলে আপনারা বুঝতে পারেন যে আসলে তার জীবনে কতটুকু কষ্ট। আপনারা কেউ এক মাস যদি বেতন দেরি হয় তাহলে দোকান বাকি, বাসা ভাড়া বাকি, আপনার ঘরে তালা মারা, দোকানদারের অপমান, আপনারা সবকিছু বুঝেন। তাহলে একটা মানুষ তিরিশ মাস, বিশ মাস, বাইশ মাস বেতন না দিয়েও এসির ভিতরে বসে দিব্যি হাওয়া খেয়ে বড় বড় কথা বলছে, এরা কি দেখছে না যে আজকে আমরা কিন্তু মৃত্যুর জন্য প্রস্তুত হয়েছি? আজকে এই ভোকা মিছিল অর্থাৎ কি, যে আমাদের পেটে খাবার নাই, আমাদের আর বেঁচে থাকার কোনো অধিকার নাই। আমরা আজকে মনে করি যে স্বাধীন একটা দেশ পেয়েছি, কিন্তু স্বাধীন দেশে এখনো কেন এই বৈষম্য? এখনো কেন বিশ মাস বাইশ মাসের বেতন পায় না? এখনো কেন যাদের চাকরি হচ্ছে তিন মাস পর পর কেন শ্রমিক ছাঁটাই করা হচ্ছে? আসলে শ্রমিকের কোনো নিরাপত্তা নাই, শ্রমিকের কোনো আইন নাই। আউটসোর্সিং কর্মচারীরা আসলে শ্রম আইনেই পড়ে না। তাহলে যদি শ্রম আইনে না পড়ে, যদি শ্রমিকের অধিকার না থাকে, তাহলে আমরা মনে করি এই ধরনের শ্রম ভবনের দরকার নাই, এই ধরনের আমলাতন্ত্র দরকার নাই, এদেরকে জনগণের টাকা দিয়ে পালার কোনো দরকার নাই। আর তা না হলে বাংলাদেশে সকলকে আপনারা আউটসোর্সিং করে দেন, আমাদের দাবি এখানে বন্ধ হয়ে যাবে। কারণ ঠিকাদার কেন থাকবে এই দেশে? আজকে আমলা সচিব যারা আছে তারা মনে করে এই দেশটা তাদের, তাদের বাবা বাপতিকাল্লা সম্পত্তি। আমাদেরকে জনগণই মনে করে না, মনে করে না যে আমাদের একটা ভোটের অধিকার আছে। আপনারা এতদিন বলছেন ভোটের অধিকার ফিরিয়ে দিবেন, তাহলে আজকে আমাদের কাজের অধিকারও ফিরিয়ে দেন, আমরা আপনাদের ভোটের অধিকার ফিরিয়ে দিব। এই জনগণ কি ভোট ছাড়া? এই জনগণের কি ভোট নাই? এই জনগণ কি রোহিঙ্গা? এরা কি বাংলাদেশের নাগরিক না? তাহলে এরা যদি বাংলাদেশের নাগরিক হয়, এরা যদি এই জনগণ হয়ে থাকে বাংলাদেশের, তাহলে তাদের ট্যাক্সের টাকায় ওই আমলা বেতন পায়। তাহলে আমি আমলাদেরকে বলতে চাই, আমরা যখন শার্ট খুলে বুক পেতে দিয়েছি। আমরা প্রয়োজনে দাফন কাফনের মিছিলও করব, আমরা মৃত্যুর লাশ দিয়ে মিছিল করব, কিন্তু আপোষ করব না, ঠিকাদারের সাথে আপোষ করব না। ঠিকাদারি প্রথা বাতিল না হওয়া পর্যন্ত মরে যাব। ঘর ছেড়ে ঘর ছেড়েছি, কিন্তু এই ঘর ছাড়া থেকে কবরস্থান হবে আমাদের ঠিকানা। তো সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করলাম।
রাহিম। আসলে আপনারা জানেন যে বাংলাদেশ আউটসোর্সিং কর্মচারী ঐক্য পরিষদের আহ্বানে গত তিরিশে আগস্টে একটা মহাসমাবেশ ডাকা হয়েছিল পাঁচটা দাবিতে। আসলে আমাদের দাবিগুলো ছিল, প্রথম কথা হচ্ছিল যে বাংলাদেশ থেকে ঠিকাদার নামক এই দাসপ্রথাকে বিলুপ্ত করতে হবে এবং স্ব স্ব প্রতিষ্ঠানে নিয়োগ দিয়ে চাকরির নিশ্চয়তা দিতে হবে। দ্বিতীয়ত হচ্ছিল বিনা কারণে তাদেরকে চাকরি থেকে বের করা হয়েছে তাদেরকে পুনর্বহাল করতে হবে এবং বকেয়া বেতন আর মাতৃকালীন ছুটি হচ্ছে ছয় মাস, অতিরিক্ত কাজের মজুরি প্রদান করতে হবে। সেই লক্ষ্যে দীর্ঘ আজকে আমাদের আন্দোলনের পনেরোতম দিন। আসলে আজকের আমাদের এই পনেরোতম দিনের যে ভুকা শানকি মিছিল, এটার অর্থ হচ্ছে ক্ষুধার্ত পেলেট। আসলে সারা বাংলাদেশ থেকে যে লোকজনগুলো এসেছেন বা আমরা এখানে পনেরো দিন যাবত অবস্থান করছি, আমাদেরকে কেউ খোঁজ খবর নেওয়ার কোনো অবস্থান নাই। ইতিপূর্বে আমাদেরকে বারবার ডাকা হয়েছে, সেই নাটক লালসা আমাদেরকে কোনো বাস্তবায়ন হয় নাই। তা আমি আসলে বেশি কিছু বলতে চাই না, একটা কথাই এই মিডিয়ার মাধ্যমে সরকারকে জানতে চাচ্ছি যে আমাদের দাবি যদি আগামীকালকের মধ্যে যদি মানা না হয় তাহলে এরপর থেকে বাংলাদেশ আউটসোর্সিং কর্ম আউটসোর্সিং কর্মচারী ঐক্য পরিষদের আন্দোলন পরিচালনা কমিটির পক্ষ হইতে আরো আরো কঠিন চেয়ে কঠিন কর্মসূচি দেওয়া হবে। ধন্যবাদ।
আসসালামু আলাইকুম। যে যেখান থেকে দেখতেছেন বাংলাদেশ আউটসোর্সিং কর্মচারী ঐক্য পরিষদ কর্তৃক গত তিরিশ আগস্ট থেকে ধারাবাহিক আন্দোলনের অংশ হিসেবে আজকে এই শানকি বা ভুখা মিছিল, যা ইতিহাসের অন্যতম একটা অংশ। আমরা আমাদের এই মিছিলের মাধ্যমে সরকার এবং নির্ভরযোগ্য কর্তৃপক্ষকে এটাই অবহিত করতে চাই যে আমরা দীর্ঘদিন ধরে নিপীড়িত, নিষ্পেষিত, নির্যাতিত। চব্বিশের গণ অভ্যুত্থান পরবর্তী আমরা আমাদের জায়গা থেকে সরকারকে নানানভাবে বোঝানোর চেষ্টা করেছি যে পিছনের ষোলো বছরের ফ্যাসিস্ট আমলে আমরা এই ঠিকাদার কর্তৃক নানানভাবে নিপীড়িত, নির্যাতিত, নিষ্পেষিত হয়ে আসছি। আমরা গত সতেরো আগস্ট দুই হাজার চব্বিশে বৃহৎ আন্দোলনের মাধ্যমে সরকারকে জানাই, তৎকালীন সরকার প্রধান অন্তর্বর্তীকালীন সরকারের আমাদের ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার, উনি কমিটমেন্ট করেন যে আমাদের কারো চাকরি যাবে না এবং আমাদের চাকরির নিরাপত্তার ব্যাপারে যেহেতু সরকার নতুন ওনারা পদক্ষেপ গ্রহণ করবেন। কিন্তু তারপরে এক বছরেরও বেশি সময় অতিক্রম হয়ে গেল। আমরা বিভিন্ন সময় বিভিন্নভাবে আন্দোলন সংগ্রাম করে রাজপথে জানানোর চেষ্টা করেছি, বিভিন্ন দপ্তরে যোগাযোগ করেছি, বিভিন্ন দপ্তরে লিখিত অভিযোগ করেছি, কিন্তু ইতিপূর্বে আমাদের বিপুল সংখ্যক কর্মচারীদের চাকরিচ্যুত করা হয়েছে। এখনও কয়েক হাজার কর্মচারীদের বেতন বকেয়া আছে।
এর পাশাপাশি প্রতিনিয়ত ঠিকাদার কর্তৃক বিভিন্ন নিপীড়ন, নিষ্পেষণ এবং ঠিকাদার কর্তৃক আমাদেরকে নিয়োগ দেওয়ার কারণে বিভিন্ন অনিয়ম অব্যাহত আছে। আমরা যত যখনই সরকারকে বলি বা সরকারের নির্ভরযোগ্য কোনো কর্তৃপক্ষকে জানানোর চেষ্টা করি, তখন আমাদের বলা হয় যে আমাদের দাবি যৌক্তিক এবং আমাদের দাবি মেনে নেওয়ার ক্ষেত্রে ওনারা সবসময় ইতিবাচক কথাবার্তা বললেও বাস্তবিক অর্থে দেখা যায় যে ওটা তো ওই ফাইলবন্দি অবস্থায় পড়ে থাকে। তাই আমরা গত তিরিশ আগস্ট বাংলাদেশ আউটসোর্সিং কর্মচারী ঐক্য পরিষদের পক্ষ থেকে ধারাবাহিকভাবে শ্রম ভবনে অবস্থান নেওয়ার পাশাপাশি অনেকগুলো কর্মসূচি এই কয়েকদিনে পালন করেছি। আপনারা অনলাইন এই যে চ্যানেলে এখন লাইভ দেখতে পারতেছেন, এই চ্যানেল ছাড়াও বিভিন্ন অনলাইন মাধ্যমে আপনাদের আমরা প্রচারের চেষ্টা করেছি, বলার চেষ্টা করেছি এবং ইতিপূর্বে সরকারের সাথে আলোচনাও হয়েছে। আমরা বলছি যতক্ষণ না আমাদের দাবি বাস্তবায়িত হচ্ছে ততক্ষণ পর্যন্ত আমরা রাজপথেই থাকবো, এই রাজপথ ছেড়ে যাব না।
এই ভুকা মিছিলের পর আপনাদের পরবর্তী কর্মসূচি কি দিবেন?
আমরা আজকে বুকা মিছিলের মাধ্যমে চলমান আন্দোলনে সরকারকে জানাতে চাই যে দ্রুত সময়ের ভিতরে যদি আমাদের দাবি বাস্তবায়িত না হয় তাহলে আমরা কঠোর থেকে কঠোর কর্মসূচি দিতে বাধ্য হব। তাই আমরা বিশ্বাস করি যে সরকার খুব দ্রুত সম্ভবই আমাদের দাবি মেনে নেবেন। যেহেতু কিছুদিন আগে আমাদের সাথে অর্থ মন্ত্রণালয়ে লিখিত আবেদনের পরবর্তী অর্থ মন্ত্রণালয় থেকে আমাদের বলা হয় যে তোমাদের নিয়ে কাজ চলতেছে, এই সেই কাজটা আমরা আশা করি আগামী দুই একদিনের ভিতরেই তার সমাধান করবেন। অন্যথায় আমরা যে চলমান আন্দোলন তা আরও কঠিন থেকে কঠিনতর প্রতিরোধ হিসেবে এই আন্দোলন করে তুলব। তো যাই হোক, এই মুহূর্তে আমার পাশে আছেন বাংলাদেশ ব্যাংক চট্টগ্রামে কর্মরত আমাদের অন্যতম শ্রমিক নেতা এবং শ্রমিক ভাই আমাদের খলিলুর রহমান ভাই। খলিলুর রহমান ভাই কিছু বলেন।
ধন্যবাদ আজকের এই লাইভের জন্য আপনাকে। আমি বলতে চাচ্ছি, সারা বাংলাদেশের যত প্রতিষ্ঠান আছে, সারা বাংলাদেশের সচিব বিভাগ, অর্থ বিভাগ এবং মাননীয় গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের সরকারের উপদেষ্টা ডক্টর ইউনূস স্যারের প্রতি আমাদের আবেদন, সারা বাংলাদেশের আউটসোর্সিং কর্মচারীর জন্য একটা একটি সংবিধান তৈরি করা হোক, এক এক প্রতিষ্ঠানের জন্য এক একটা সংবিধান তৈরি, এবং বিভিন্ন কর্মচারী বিভিন্ন রকমের সমস্যা, কি বলবো আর সতেরো আঠারো উনিশ বছর ধরে চাকরি করতেছে, কোনো সুযোগ সুবিধা তো পাচ্ছে না, বরঞ্চ চাকরি হারানোর ভয় থাকতেছে। আমি চাচ্ছি যে সারা বাংলাদেশের আউটসোর্সিংয়ের জন্য একটি সংবিধান তৈরি করা হোক। ধন্যবাদ সকলকে, ধন্যবাদ আমার এই সংগ্রামী আন্দোলনকারীর সংগঠনের পরিচালনা কমিটিকে ধন্যবাদ। আসসালাম।